অষ্টম শ্রেণীর বন্ধুরা, আজ তোমাদের প্রতিস্থাপন পদ্ধতির কিছু গুরুত্বপূর্ণ সমাধান নিয়ে আলোচনা করব, যেগুলো প্রায়ই বিভিন্ন পরীক্ষায় আসতে দেখা যায় এবং বিশেষ করে বৃত্তি পরীক্ষায়। মনোযোগ দিয়ে দেখবে আশা করি। প্রথমেই যে সমাধানে যাচ্ছি দেখি কি আছে। এক্স মাইনাস ওয়াই সমান two A, X plus B Y সমান A square plus B square. দুইটাকে আমরা দুইটা সমীকরণ ধরে নিলাম, একটা এক একটা দুই। এক নং হতে পাই, এক নং হতে পাই কি পাই? এক নংটা উঠাই নেই প্রথম। এক্স মাইনাস ওয়াই সমান টু এ, বা এক্সকে বাম পাশে রেখে ওয়াইটাকে সাইড চেঞ্জ করে নিই। এক্স সমান two A minus Y side change করে হয়ে গেল প্লাস ওয়াই। এটাকে আমরা তিন নাম্বার ধরে নিলাম। তিন নাম্বারে আমরা পাইলাম এক্সের একটা মান, এটা আমরা দুই নং সমীকরণে বসিয়ে দেব। এক্স এর মান দুই নংয়ে বসাই। দুই নং কি আছে? এ, এ এক্স, এক্স এর পরিবর্তে বসাবো two A plus Y, two A plus Y, বাকি সব ঠিক থাকবে, plus B Y, B Y সমান A square plus B square, A square plus B square, বা এটা গুণ করে ফেলি, টু এ স্কোয়ার, টু এ আর এ মিলে টু এ স্কোয়ার প্লাস এ এবং ওয়াই মিলে হয় A Y plus B Y সমান A square plus B square. বা এখন আমাদের চলকের মান বের করতে হবে, ওয়াই এর মান সুতরাং চলকগুলি বাম সাইডে রেখে বাকি সব ডান দিকে নিয়ে যাই। A Y plus B Y সমান ডান সাইড পক্ষে আছে A square plus B square, two square মাই প্লাসের আছে, সাইড চেঞ্জ করে হয়ে যাবে মাইনাস টু স্কোয়ার, বা এখান থেকে দুই ওয়াই যেহেতু এ ওয়াই এবং বি ওয়াই, এখান থেকে ওয়াই আমরা কমন আকারে নিতে পারি, কমন নিয়ে নিই, থাকলো কি এ, এখানে থাকলো এ প্লাসের প্লাস, এখানে থাকলো বি, ওয়াই নিয়ে গেলাম, বি থাকলো বি সমান এখানে বিয়োগ করবো আমরা, যোগ বিয়োগ করে ফেলি, বি স্কোয়ার এ স্কোয়ার আর মাইনাস টু স্কোয়ার, দুইটা থেকে বিয়োগ করলে কি আসে মাইনাস এ স্কোয়ার।
বা Y into A plus B সমান, এটা আমরা এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র আকারে সাজিয়ে নিলে হয় বি স্কোয়ার মাইনাস স্কোয়ার, অর্থাৎ এটাই এটা বি যদি মনে করি তাহলে A plus B into A minus B, অর্থাৎ B plus A into B minus A। অতএব ওয়াই সমান B plus A B minus A, নিচে চলে আসবে A plus B, A plus B। এখন এ প্লাস বি, এটা বি প্লাস এ বা এ প্লাস বি একই কথা, এই দুটো আমরা কেটে দিতে পারি, বাগারে থাকে বি মাইনাস এ। অতএব ওয়াই এর মান আমরা পাইলাম বি মাইনাস এ। এখন ওয়াই এর মান বি মাইনাস এ, এটা আমরা বসিয়ে দিব তিন নং সমীকরণে। তিন নং আছে এক্স সমান টু এ প্লাস ওয়াই, তাহলে ওয়াই এর মান তিন নং সমীকরণে বা তিনে বসাই, কি বসাই, এক্স সমান two S two A plus Y সমান টু এ প্লাস ওয়াই এর মান বি মাইনাস এ, তাহলে বি মাইনাস এ বা এক্স সমান টু এ মাইনাস এ বিয়োগ করলে দুইটা থেকে একটাই গেলে এ প্লাসের প্লাস বি বি, তাহলে আমরা পেয়ে গেলাম এক্স সমান এ প্লাস বি। এক্স এর একটা মান পেলাম, ওয়াই এর মান পেলাম। অতএব নির্ণেয় সমাধান এক্স ওয়াই সমান কি হবে, এ প্লাস বি আর B minus A, A plus B একটা আর একটা বি মাইনাস এ, এটাই অ্যান্সার। পরবর্তী সমাধানে চলে আসি number seven, X plus B Y সমান এ বি, এক নাম্বার ধরে নিলাম। B X plus A Y সমান এ বি, দুই নাম্বার ধরে নিলাম। এখন এক ও দুইয়ের থেকে আমরা একটা জিনিস দেখতে পাই, একটু খেয়াল করলে দেখবে যে দুইটারই ডান পাশে এ বি আছে, উভয় ডান পাশ ডান পক্ষে left right hand side A B, সুতরাং দুইটাই ডান পাশে যেহেতু এ বি আছে তার মানে এটা সমান এ বি, এটা সমান এ বি, অর্থাৎ দুইটারই লেফট সাইড রাইট সাইড সমান, অর্থাৎ লেফট সাইডও সমান। তাহলে আমরা বলতে পারি এক ও দুই নং হতে পাই।
এক ও দুই নং হতে পাই, কি পাই? A X plus B Y সমান B X plus A Y, অর্থাৎ রাইট সাইড সমান, তার মানে লেফট সাইডও সমান। বা এক্সগুলি একদিকে নিয়ে আসি, A X minus plus B Y, বাম পাশে নিয়ে আসি, সাইড চেঞ্জ করলে মাইনাস বি এক্স, এ পাশে আছে এ ওয়াই, এখন বি ওয়াইকে ও পাশে নিয়ে গেলে ডান পাশে নিয়ে গেলে মাইনাস বি ওয়াই, বা এই দুইটা থেকে এক্স কমন নেওয়া যায়, কমন নিয়ে নিলাম, এখান থেকে এক্স নিয়ে গেলে থাকলো এ, এখানে এক্স নিয়ে গেলে থাকে বি। এখানে ওয়াই যেহেতু কমন আছে, আমি ওয়াই কমন নিয়ে নিই, তাহলে কি দাঁড়ায়? এখানে থাকে এ আর এখানে থাকে বি, বা এখানে উভয় পাশে A minus B A minus B আছে, আমরা যদি এ মাইনাস বি দ্বারা উভয় পক্ষকে ভাগ করে দিই তাহলে থাকবে এক্স সমান ওয়াই। এখানে নোট লিখে দিতে হবে, উভয় পক্ষে এ মাইনাস বি দ্বারা ভাগ করে, তার মানে এটাকে এ মাইনাস বি নিচে ভাগ দিলে কাটা চলে যাবে, এটা নিচে এ মাইনাস বি দিলে কাটা চলে যাবে। এটাকে আমরা ধরে নিই তিন। এখন তিন নংয়ে কি পাইলাম? এক্স সমান ওয়াই, তাহলে এক্স সমান ওয়াই, এক্স সমান ওয়াই এই মানটা আমি বসাই দিই যে কোনো একটাই, এক্স সমান ওয়াই এক নং এ বসাই, কি হয়? এক্স এর পরিবর্তে কি বসাবো? ওয়াই, তাহলে এ এক্স, তাহলে হবে এ ওয়াই প্লাস বাকি সব ঠিক থাকবে, বি ওয়াই সমান এ বি, বা ওয়াই যদি কমন নিয়ে নিই তাহলে থাকে কি, এখান থেকে ওয়াই নিলে থাকে এ প্লাসের প্লাস ওয়াই নিলে থাকে বি সমান এ বি, অতএব ওয়াই সমান ওয়াই এর সমান এ বি উপরে ভাগ আকারে চলে যাবে এ প্লাস বি, তাহলে ওয়াই এর একটা মান পেয়ে গেলাম। আমাদের তিন নাম্বার সমীকরণে আমরা পেয়েছিলাম এক্স সমান ওয়াই, যেহেতু এক্স সমান ওয়াই তাহলে এক্স এর মান যা হবে ওয়াই এর মানও তা হবে। তাহলে আমরা যদি লিখে নিতে পারি যেহেতু এক্স সমান ওয়াই অতএব এক্স সমান এক্স এর মান এটাও A B by A plus B, তাহলে এক্স এর মানও পেলাম ওয়াই এর মানও পেলাম। তাহলে আমরা বলতে পারি নির্ণেয় সমাধান এক্স কমা ওয়াই সমান A B by A plus B, Y এর মানও A B by A plus B. Answer.
পরবর্তী সমাধান নাম্বার এইট, এটা আছে এক্স মাইনাস বি ওয়াই সমান এ বি, ধরে নিলাম এক number, B X minus A Y সমান এ বি, এটাকে ধরে নিলাম দুই নাম্বার। পূর্বের সমাধান অনুযায়ী আমরা ওই রকম যদি সাজাই তাহলে এটার রাইট সাইড সমান, তাহলে লেফট সাইডও সমান হবে। এক ও দুই নং হতে পাই, কি পাই? রাইট সাইড সমান তো লেফট সাইড সমান। A X minus B Y সমান B X minus A Y, বা এক্স এগুলি একসাথে নিয়ে আসি, A X B X side change হয়ে যাবে মাইনাস বি এক্স, এখানে বি ওয়াই যদি রাইট দিকে নিয়ে যায় তাহলে plus B Y, minus A Y তো আছেই এখানে, বা এখানে এক্স কমন নিয়ে নিই, এক্স কমন নিলে হবে এখান থেকে থাকে এ মাইনাস বি, এখান থেকে যদি ওয়াই কমন নিয়ে নিই তাহলে থাকে বি মাইনাস এ, বা এখন দুই দিকে আমরা একটু ব্যতিক্রম লক্ষ্য করতেছি, সেটা হলো একটা হলো বি মাইনাস এ, একটা হলো এ মাইনাস বি। এখন আমি এক্স এর মান যদি বের করে নিই, যেমন এক্স এর মান বের করবো আমি, এক্স সমান কি হবে Y into B minus A, নিচে হবে এ মাইনাস বি। এটাকে একটু যদি খেয়াল করি আমরা উপরে যে উপরে বা নিচে যে কোনো একটাকে যদি মাইনাস কমন নিয়ে নিই তাহলে আমরা দুইটা একই রকম হয়ে দাঁড়াবে। সেক্ষেত্রে যদি আমি এটা লিখি minus Y into B minus A, এটাকে যদি মাইনাস লিখি আগে, মাইনাস যদি কমন নিই তাহলে তাহলে B minus A, minus common নিলে কেন হয়, মাইনাস দিলে দেখো মাইনাস দিলে মাইনাস বি এর আগে প্লাস হয়ে গেল যে মাইনাস বি, আর মাইনাস মাইনাস প্লাস হয়ে গেল প্লাস এ, তাহলে এটা উল্টো হয়ে গেল মাইনাস কমন। তাহলে এখন আমি এটা কেটে দিতে পারি, তাহলে কি দাঁড়ালো, থাকলো আমাদের মাইনাস আর ওয়াই, তার মানে মাইনাস ওয়াই। তাহলে অতএব এক্স সমান পাইলাম মাইনাস ওয়াই। এটাকে আমি তিন নাম্বার ধরে নিই। এখন এক্স এর মান যে কোনো একটা বসাই দিই, এক্স এর মান একে বসাই। এক নাম্বার কি আছে, এ এক্স, এক্স এর মান মাইনাস ওয়াই, তাহলে minus Y minus B Y যা আছে তাই থাকলো সমান এ বি, বা গুণ করে ফেলি minus A Y minus B Y সমান এ বি, বা এখান থেকে আমরা কমন নিব, যে কোনো একটা কমন নিয়ে নিই, অথবা যদি মাইনাস দ্বারা উভয় পক্ষকে আমি গুণ করে ফেলি, মাইনাস দ্বারা যদি গুণ করে ফেলি তাহলে এটা গুণ করলে মাইনাস করলে সবগুলি প্লাস হয়ে যাবে, এ ওয়াই plus B Y সমান এই পাশে হয়ে যাবে মাইনাস এ বি। এখানে নোট দেওয়া যেতে পারে, উভয় পক্ষে মাইনাস দ্বারা গুণ করে বা মাইনাস ওয়ান দ্বারা গুণ করে, বা এখান থেকে ওয়াই কমন নিয়ে নিই, তাহলে এ প্লাস বি সমান মাইনাস এ বি, অতএব ওয়াই সমান minus A B by A plus B. এখন ওয়াই এর একটা মান পাইলাম আমি, তাহলে ওয়াই এর মান minus A B by A plus B, তাহলে আমরা এক্স সমান জানি এটা, তাহলে এটা আমি ওয়াই মানটা আমি তিন নয় বসাই দিই, ওয়াই এর মান তিনে বসাই, তিনে বসালে কি হবে, এক্স সমান মাইনাস আছে, আবার ওয়াই এর মান হলো minus A B by A plus B, তাহলে মাইনাসে মাইনাসে প্লাস, তাহলে দাঁড়ালো A B by A plus B. অতএব নির্ণয় সমাধান আমরা বলতে পারি সমাধান এক্স কমা ওয়াই সমান এক্স এর মান A B by A plus B, R Y এর মান minus A B by A plus B, এটাই হবে অ্যান্সার।